Hello guys, welcome to my channel Saniya Lifestyle. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদেরকে একটা কথাই বলি, মধ্যবিত্ত পরিবারের makeup collection কীরকম হতে পারে সেটাই তোমাদের সঙ্গে share করব। আর আমার কাছে বেশি কিছু makeup প্রোডাক্ট নেই, তো অল্প কিছুই আছে, তো সেটাই তোমাদের সঙ্গে share করছি। আস্তে আস্তে আমার আরও makeup হবে, তোমরা যদি পাশে থাকো তাহলে আরও অনেক makeup collection আমি করতে পারবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো আমার কাছে কী কী makeup collection আছে। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি makeup video স্টার্ট করেছি বেশি দিন না, মাত্র কয়েকটা দিনই হবে। makeup video যেহেতু স্টার্ট করেছি, তাহলে কী কী প্রোডাক্ট দিয়ে আমি ভিডিও করছি, কী কী প্রোডাক্ট আছে সেগুলো তোমাদের সঙ্গে একবার share করি, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো তার জন্য আজকের এই ভিডিওটা, আর বেশি বক বক করবো না, তো ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো গাইস, এই এক ঝুড়ি makeup আছে আমার কাছে, আর বেশি কিছু নেই। তো এই যা আছে এই ঝুড়িতেই আছে। এগুলো মানে অনেক স্বপ্ন আমার, মানে খুব ভালো লাগে এগুলো। তো বেশি কিছু নাই, এই কয়েকটাই আছে। তো তোমাদের সঙ্গে share করি যে আমার makeup কালেকশানে মানে এই ঝুড়িতে কী কী আছে। তো চলো, তো প্রথমে makeup করার আগে একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করতে হয়। তো ফেস ওয়াশ হিসাবে আমি এই পন্ডসের এই ফেস ওয়াশটাই ইউজ করি। তো এই ফেস ওয়াশটা খুব ভালো, আমার খুব ভালো লাগে। বেশি দাম না, মাত্র 100 টাকায় দাম। তো এটাই আমি ইউজ করি। তো আমার এটা খুব ভালো লাগে। তোমাদের কাছে যেটা আছে তোমরা সেটা ইউজ করতে পারো, আমি এটা ইউজ করি। তারপর আসে একটা টোনার। তো আমার কাছে কোনো টোনার নাই, আমার কাছে আছে এই রোজ ওয়াটারটা, এটাই আমি টোনার হিসাবে ব্যবহার করি। খুব ভালো এটা, দাম 30 টাকা দাম, এটাই আমি ইউজ করি। তো ময়শ্চারাইজার হিসাবে আমার কাছে এই কয়েকটাই আছে। এটা হচ্ছে পন্ডস, আর এটা হচ্ছে বড় প্লাস, এটা হচ্ছে বড় লিং, আর এটা হচ্ছে একটা অ্যালোভেরা কি বলে ক্রিম, আর একটা ফেয়ার অ্যান্ড লাভলি, আর এটা হলো সানস্ক্রিন। তো এই সানস্ক্রিনটার দাম খুব বেশি না, মাত্র 415 টাকা। তো এই একটা সানস্ক্রিনটা খুব ভালো। এটা হলো লোটাসের একটা সানস্ক্রিন, তো আমি এটা ইউজ করি। প্রাইমার বলতে গেলে আমার কাছে এই দুটোই আছে। এটা হচ্ছে হুডা বিউটি প্রাইমার, আর এটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো যখন আমি ভারী makeup করি তখন এই হুডা বিউটি প্রাইমারটা ইউজ করি, আর যখন আমি মানে সিম্পল makeup করি তখন আমি এই অ্যালোভেরা জেলটা ব্যবহার করি। তো প্রাইমার হিসেবে আমার কাছে এই দুটোই আছে। তারপর আসে ফাউন্ডেশন। তো আমার কাছে ফাউন্ডেশন হিসাবে আছে এই একটা বিবি ক্রিম, এটা 10 টাকা দাম। আর এই একটা ফেয়ার লাভলি বিবি ক্রিম, এটা 20 টাকা দাম। আর এই একটা বিবি ক্রিম জোয়ান লাভলি, তো এইটার দাম কত আমি জানি না, এখানে 3 নম্বর আছে 99, তো 100 টাকা দাম এটা। আর এটা হচ্ছে ল্যাকমি, তো এটার দাম কত, এটা 170 টাকা। তো এটা আমি ফাউন্ডেশন, তো ফাউন্ডেশন হিসাবে আমার কাছে এই কয়েকটাই আছে। আর আমি ভাবছি একটা ফিটমি ফাউন্ডেশন কিনবো, তো এখন আমার কাছে পয়সা নেই, যখন পয়সা হবে তখন অবশ্যই কিনবো। তো এখন ফাউন্ডেশন হিসাবে আমি এই কয়েকটাই ব্যবহার করি। তারপর লাগে একটা কনসিলার, তো আমার কাছে কোনো লিকুইড কনসিলার নাই, আমার কাছে এই কনসিলারটা আছে, এইদিকে একটা রাউন্ড আর এই একটা, তো এটাই আছে। তো এটাই আমি কনসিলার হিসাবে ব্যবহার করি। ততটা ভালো না, কিন্তু গন্ধটা একদমই ভালো না, বেশি ব্যবহার করি না, কিন্তু কিছু কিছু টাইমে এটা মানে কনসিলার হিসেবে আমার কাছে এটাই আছে। পর আসে কম্প্যাক্ট পাউডার, তো আমার কাছে এই চারটেই আছে। এটা হচ্ছে হোয়াইট টোনের এক লুজ পাউডার, তো এটা নতুন কিনে নিচ্ছি, আগেরটা এখনও আছে। এই হলো আগেরটা, এটা শেষ হয়ে গেলে ওটা ব্যবহার করব। তারপর আরেকটা আছে, এই একটা লুজ পাউডার, এটার দাম কত? 75 টাকা। এই একটা লুজ পাউডার। আর এই একটা কম্প্যাক্ট পাউডার, এটা হচ্ছে ল্যাকমি কম্প্যাক্ট পাউডার, এটার দাম 170 টাকা। আর এই একটা, এটাও ল্যাকমি কম্প্যাক্ট পাউডার, তো এটার দাম আছে, 225 টাকা। তো কম্প্যাক্ট হিসাবে আমি এইগুলোই ব্যবহার করি। তারপর আসে আইশ্যাডো প্যালেট, তো আইশ্যাডো প্যালেট আমার কাছে এই তিনটেই আছে। আমার কাছে হচ্ছে এই একটা আইশ্যাডো প্যালেট, এটার দাম কত আমার মনে নেই। এই আইশ্যাডো প্যালেটটা আমার খুব ভালো লাগে এটা। আর আছে এই আইশ্যাডো প্যালেটটা, এটার দাম কত? এটার দাম 289 টাকা। এই আইশ্যাডো প্যালেটটাও খুব ভালো, মাঝে মধ্যে ইউজ করি, অত ইউজ করি না, খুব ভালো এই আইশ্যাডো প্যালেটটা। এটা হচ্ছে makeup বক্স, তো এটা আর খুলে দেখাই তোমাদেরকে। তো makeup বক্সটা খুব ভালো, প্রায় 2 বছর হয়ে গেছে এই makeup বক্সটা আমি কিনেছি। আমি এটার সব কিছুই আছে, আইশ্যাডো আছে, ব্লাশার আছে, কম্প্যাক্ট আছে, লিপস্টিক আছে, সব কিছুই আছে। তো আমি সব কিছু ব্যবহার করিনি, আমি এই আইশ্যাডোটাই ইউজ করি, খুব ভালো লাগে আমার makeup বক্সটা। আর এটা হলো আয়না। আছে আইব্রো কাজল, তো আইব্রো কাজল আমার কাছে এই একটাই আছে, এটার দাম 10 টাকা, এটাই আছে, আর কোনো নেই, এটাই আছে। আছে কাজল, তো কাজল হিসেবে আমার কাছে এই দুটোই আছে। এটা হচ্ছে ল্যাকমেলের কাজল, এটার দাম 120 টাকা, আর এটা হচ্ছে 10 টাকা, এমনি নর্মাল কাজল 10 টাকা। তো কাজল হিসেবে আমার কাছে এই দুটোই আছে। তারপর আছে লাইনার, তো লাইনার হিসেবে আমার কাছে এই তিনটে আছে। এটা হচ্ছে একটা লাইনার, এটার দাম বেশি না, 50 টাকা এটার দাম, একটা লাইনার। আর এটা হচ্ছে এই একটা লাইনার, তো এটা সবার কাছে থাকে, আমারও আছে একটা। আর তো এটা হচ্ছে ব্লু হেভেনের লাইনার, এটা কিন্তু খুব ভালো।
বেশিরভাগ আমি এটা ইউজ করি, আর এই পেন লাইনারটা। আর এই লাইনার এখন আমার কাছে 5টা আছে, মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, তো 5টা আছে। এটা শেষ হয়ে গেলে তারপর ওগুলো বের করবো। তো এই ঢপটাই আছে, এটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম 5টা অফারে 100 টাকা। এখানে 5টা আছে, 5টাতে 100 টাকা দাম নিয়েছে, অফারে পেয়েছি তো আমি নিয়েছি। তারপর লাগে একটা মাস্কারা। তো মাস্কারা হিসেবে আমার কাছে এই ব্লু হেভেনের এই মাস্কারাটাই আছে, এটার দাম হলো 60 টাকা। তো এটা খুব ভালো। মাস্কারা ইউজ করতে আমার মনেই থাকে না, আমি শুধু ভুলে যাই। তো তাও এটা কিনেছি, কোনো সময় ব্যবহার করা হবে তাই। তো মাস্কারা হিসেবে আমার কাছে এটাই আছে, আর কোনো মাস্কারা নেই। পর আসছে ব্লাশার। তো ব্লাশার আছে আমার কাছে এই প্যালেটটাই আছে ব্লাশারের, তো এটাই আমি ইউজ করি, খুব ভালো এই প্লেটটা, হার্ট শেপের, খুব ভালো লাগে। এটার দাম 199 টাকা, ওই 200 টাকায় ধরতে পারো। তো আইশ্যাডো দিয়ে মাঝে মধ্যে ব্লাশার করে নিই, লিপস্টিক দিয়েও করে নিই, কিন্তু প্লেট আমার এটাই আছে। ওই লিপস্টিক দিয়ে আর আগে একটা লিপ বাম ব্যবহার করতে হয়, তো আমার কাছে আছে এই ভেসলিনটা, আর আছে হিমালয়া এই লিপ বামটা, এই দুটোই আছে। পর লাগে হাইলাইটার। তো হাইলাইটার হিসেবে আমার কাছে এই প্যালেটটাই আছে, আর কোনো প্যালেট নেই। এটার দাম 120 টাকা, এটাই আছে, আর কোনো প্যালেট নেই আমার কাছে। তারপর আসে সেটিং স্প্রে। তো সেটিং স্প্রে হিসাবে আমার কাছে এই হুডা বিউটির এই সেটিং স্প্রেটাই আছে। এটা রং উঠে গিয়েছে এটার, তো এটাই আছে, আর কোনো, এটাই আমি সেটিং স্প্রে হিসাবে ব্যবহার করি। তো যখন ভারী makeup করি তখনই ইউজ করি, তাছাড়া ইউজ করি না। সেটিং স্প্রে আমার লাগে না অত। সবারই শেষে আসে লিপস্টিক। তো লিপস্টিক হিসাবে আমার কাছে এইগুলোই আছে, এই কয়টা হচ্ছে লিকুইড আর এই কয়টা হচ্ছে এমনি। আর এই দুটো মিনি লিপস্টিকও আছে এই কয়টায়। তারপর আসে makeup করা ব্রাশ। তো আমার কাছে বিউটি ব্লেন্ডার ছিল, হারিয়ে গিয়েছে, খুঁজে পাচ্ছি না, তো এখন এটা দিয়ে করছি। আর এই একটা ব্রাশ আছে, তো এগুলো দিয়ে আমি এখন makeup video স্টার্ট করেছি। বিউটি ব্লেন্ডারটা আমার হারিয়ে গিয়েছে, তো আবার একটা কিনবো। আর এই ব্রাশটা সেট হয়েছে 120 টাকা, এখানে দেওয়াই আছে 120 টাকা দাম। তো গাইস, তো এই হচ্ছে আমার সমস্ত makeup. তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা comment এ বলো। আর যারা আমার চ্যানেলে নতুন, মানে সবাই নতুন ধরতে গেলে আমার চ্যানেল তো কোনো সাবস্ক্রাইবার নাই, মাত্র 14টা সাবস্ক্রাইবার আছে। তোমরা একটু আমার পাশে থেকো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তো subscribe করে দিও একটু। তো আমার চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার নেই, মাত্র 14টা সাবস্ক্রাইবার আছে। তো তোমরা একটু পাশে থেকো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর তোমরা কি collection দেখতে চাও তাড়াতাড়ি এই ভিডিওর comment এ বলো, তাহলে আমি সেই ভিডিওই আনবো। কী কী collection দেখতে চাও তাড়াতাড়ি comment করো। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। তো কেমন লাগলো comment এ অবশ্যই কিন্তু বলবা। টাটা।